ভরা ময়লা, হারিয়েছি সুখের জীবন, আছি শুধু জ্বালা। কি ভুল বলছি? আপনি কি চতুর্দিকে সুখ দেখেন না অন্তর জ্বালা দেখেন? এই জন্য বলেছি, রূপে মানুষে তো সুন্দর, অন্তর ভরা ময়লা, হারিয়েছি সুখের জীবন, আছি শুধু জ্বালা, জ্বলছি দিবানিশি, ভুলে গেছি হাসি, জীবন থাকিতে যেন হলো রে মরণ। এত যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। যত দেখি আমি তত ভালো লাগে, শীতল হয়ে যায় মন। এত যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। ঠিক কিনা বলেন? আর জোরে। বন্ধুরে আমার, আকাশের দিকে তাকিয়ে দেখেন, কখনো লাল, কখনো নীল, কখনো সাদা, বিভিন্ন ডিজাইনে সাজানো হয়েছে। অসংখ্য তারকারাজি বন্ধু আল্লাহ দিয়েছেন। বন্ধু, সকাল হওয়ার জন্য সূর্য দিয়েছেন। বন্ধু, বিকেল হলে সূর্য অস্ত যায়, সূর্যের পরে চাঁদ আসে, আসে না নাই? এটা শাবানের চাঁদ চলতেছে, আরেকটা আসবে বন্ধু, রমজানের চাঁদ আছে না নাই? এমনি করে করে বন্ধু আকাশের দিকে তাকাইলে কত রং দেখা যায়। আপনি আকাশকে বলেন, আসমান তুমি অনেক সুন্দর। আসমান সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দিলে, না রে না, আমার চাইতে তুমি বেশি সুন্দর, কারণ আমাদের জন্ম হয়েছে তোমাদের জন্য। বন্ধু, একদিকে আমাদের জন্য এত নিয়ামত, আরেকদিকে আল্লাহ বলতেছেন মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছে। আপনি সূরা ইনফিতারের মধ্যে যান, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করতেছেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধু, এই মাদারীপুর কালকিনি রমজানপুরের মানুষ, হৃদয় খুলে শোনো গো বন্ধু, একটুখানি আমি একটু পরে নেমে যাব বন্ধু, আর শুনতে পারবা না। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, Allah created the mind. আল্লাহ বলেছেন, Allah created the mind. আল্লাহর মন মতো করে আমাদেরকে গঠন করেছে। জোরে জোরে সুবহানাল্লাহ। এই জন্য বলেছে আমার আল্লাহ, বান্দা তোমরা শুনে রাখো, এই কালকিনি রমজানপুরের মানুষ তোমরা শুনে রাখো, তোমরা বলে গেলেও আজকের মাহফিল ইতিহাস থেকে বন্ধু কোনোদিন মুছে যাবে না। একটু শোনো, কোরআন শরীফে সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন বন্ধু, কি রে সমস্যা? আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, আল্লাহ মানুষের উপর জুলুম করে না, মানুষ নিজেই নিজের উপর জুলুম করে। জোরে জোরে নাউজুবিল্লাহ। আমি বলবো বন্ধু, আজকের এই কালকিনি রমজানপুরের মাহফিল এই পুরো গ্রামবাসীর জন্য ইমানি পরীক্ষা। কথা বলেন না কেন? এটা আমার কথা না। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়ান নাস, যিনি জীবন এবং মরণ সৃষ্টি করেছে শুধু মানুষকে পরীক্ষা করার জন্য। এর রমজানপুরের মানুষ কেমন করে ঘরে বসে রইলা, এত সুন্দর জান্নাতের বাগান তোমার পছন্দ হলো না, আবার চিরস্থায়ী জান্নাতের বাগান তুমি আশা করো। বন্ধু, তিতুল গাছ লাগায় যদি ল্যাংড়া আমের স্বপ্ন দেখে সে বোকা না শিক্ষিত? কথা বলেন না কেন? তেঁতুল গাছ লাগাইছে, তেঁতুল পাইক্যা বজ্জিন্নি চাচা নিচে পড়ছে, কামড় দিয়ে দেখে টক। কি টক? এখন গাছের নিচে বৈশা বৈশা উপরের দিকে তাকায় আর কয়, আমি তো ভাবছিলাম মিষ্টি ল্যাংড়া আমটা ধরবো। কি তুমি তো মিস্টেক করেছ শুরুতে, ঠিক কিনা বলে? কেমনে বলে হুজুর মিস্টেকটা কেমন করে করলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এদিকে তাকান, প্রথমে আপনাকে হতে হবে ঈমানদার। কি? আরো জোরে বলেন কি? প্রথমে হবেন আপনি ইমানদার, তারপরে আল্লাহকে ভয় করতে হবে, তারপরে আপনি সুসংবাদের আওতায় আসতে পারবেন। জোরে জোরে সুবহানাল্লাহ। চাচা সামনে যান, যান যান সামনে যান, আপনারা যান, সবাই মুরব্বী মানুষ যান, সবাই সামনে যান, সবাই সামনে গিয়ে বসেন। চাচা আপনি আমার কাছে বসেন, এদিক দিয়ে বসেন। এই আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ কি বলছে? প্রথমে আপনি ইমানদার হতে হবে। কথা বলেন না কেন? প্রথমে আপনাকে কি হতে হবে? এরপরে আল্লাহ বলেছেন ওকানু ইয়াত্তাকুন, আল্লাহ কি ভয় করতে হবে, ঠিক কিনা বলেন? আপনারা কি বলেন কালকিনির মানুষের ভয় আছে? যদি ভয় আপনাদের আছে আমি বিশ্বাস করি, কিন্তু যারা বাড়ি করে দোকান ফাটে তাদের সিনায় ভয় নাই রে, তাদের সিনায় ভয় নাই। তারা যতক্ষণ না পর্যন্ত আল্লাহকে ভয় করতে না পারবে, না পাবে দুনিয়ায় শান্তি আর না পাবে পরকালে মুক্তি, ঠিক কিনা বলেন? আর জোরে। বন্ধুরে আমার, হৃদয় খুলে শোনো, আমি যেই কথাটা বন্ধু বলতে চেয়েছিলাম, কবরে যেতে হবে, হিসাব দিতে হবে, আল্লাহ ধরবে খুবই শক্তভাবে। নিয়ামত পেয়ে ভুলে গেলে চলবে না, যেই কোনো মুহূর্তে পৃথিবী ছেড়ে আমরা চলে যাব, কেউ আটকাতে পারবে না, ঠিক কিনা বলেন? যেটা বলতে চেয়েছিলাম আপনাদের মনে আছে না নাই? আরো জোরে বলেন। আছে। আমি ছিলাম ওই যে কবরে, ঠিক। কবরে না? কবরে বন্ধু। এই যে কবর আমি বলতেছিলাম, পৃথিবীতে আপনি কোনো না কোনো স্কোপ খুঁজে বের করতে পারেন, কিন্তু বন্ধু, সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর হলো কবরে ম্যাক্সিমাম মানুষ বন্ধু বিপদগ্রস্ত হয়ে যাবে।
ঠিক।
কারো আকীদায় সমস্যা, কারো আকীদা আছে, আমলে সমস্যা। ঠিক কিনা বলেন?
ঠিক।
কারো চরিত্র ভালো, কারো চরিত্র খারাপ।
ঠিক।
কেউ সুদ খায়, কেউ হালাল খায়।
ঠিক।
কিনা বলেন না কেন?
ঠিক।
কেউ মানুষকে বকা দিতে, কষ্ট দিতে মজা পায়, কেউ মানুষকে ভালোবাসতে মজা পায়। আপনি যদি পরিপূর্ণ A to Z completely মুসলমানিত্ব অর্জন করতে পারেন, তাহলেই আপনার জন্য জান্নাত।
ঠিক।
ঠিক কিনা? এই জন্য বন্ধু, আল্লাহ ওয়াজ করতেছে, কালকিনির মানুষ হৃদয় খুলে শোনো গো বাবা। এরে যুবকের দল, তোরা যখন সিনেমা দেখতে যাস, তোদের মাজায় ব্যথা হয় না? গত 18ই ডিসেম্বর 2022 ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ছিল ফুটবল খেলা, ছিল কি ছিল না? আপনারা ভুলে গেছেননি? এই বাংলাদেশের মুসলমান কত বন্ধু বেহায়াপনা করেছে, সারা রাত ভর গোলা আতশবাজি ফুটিয়েছে, সেটা হারাম। খেলেছিল কারা? ইমানদাররা না বেঈমানেরা? আল্লাহ কোরআনে বলেছে, "ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা।" আল্লাহ বলেছেন, "The heretics are the eternal enemy of the believers." ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। বেঈমানরা খেলেছে কারা? তারা কি হাফ প্যান্ট পরেছিল না ফুল প্যান্ট? হাফ প্যান্ট পরলে একটা মুসলমান আর একটা মুসলমানের দিকে তাকাতে পারবে না। বন্ধু, আমার দিকে তাকান। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবী বলেছে, একটা পুরুষ আর একটা পুরুষের লজ্জাস্থানের দিকে তাকাইও না, একটা নারী আরেকটা নারীর লজ্জাস্থানের দিকে তাকাইও না, একটা পুরুষ আর একটা পুরুষের সাথে একই কাঁথার নিচে ঘুমাইও না। যদি পুরুষ পুরুষের লজ্জাস্থান এবং একই কাঁথার নিচে ঘুমানো থেকে বিরত থাকে, বাংলাদেশের জমিনে কখনো বলাৎকার সমকামিতার শব্দ শোনা যাবে না। ঠিক কিনা বলেন? আমার ওয়াজ মনে হয় বোঝেন নাই। একটা পুরুষ আর একটা পুরুষের দিকে নজর দেবে, খুব কাছাকাছি আসবে, তাদের মধ্যে বন্ধু নোংরামি শুরু হয়ে যাবে। এই জন্য আমার নবী বলেছেন, একটা নারী আর একটা নারীর সাথে একই কাঁথার নিচে ঘুমায়ো না। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই যে একটা পুরুষ আর একটা পুরুষের দিকে নজর দিয়েছেন, লজ্জাস্থানের দিকে নজর গেছে, আর যে খেলাটা খেলেছিল, এই খেলাটা আপনাদের ভাষায় ফুটবল, কোরআন হাদিসের ভাষায় জুয়া। কি? আল্লাহ কোরআনে বলেছে, "ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান।" আল্লাহ বলেছেন, মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা, ঘৃণার বস্তু শয়তানের কাজ। এখন এই যে ফুটবল খেলা, একদিকে ছিল জুয়া, আরেকদিকে বিধর্মীদের অপসংস্কৃতি।
আরেক দিকে তারা অর্ধউলঙ্গ পোশাক পরেছে। মুসলমান, তোমরা যে তাদের দিকে নজর দিয়েছিলে, টাকা খরচ করে সিট বুকিং দিয়েছিলে, বাড়ি বাড়ি আঙ্গিনায় যে তুমি গেট করেছিলে, এগুলো সব তুমি হারাম পথে খরচ করেছো। অর্থের হিসাব, এটার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এই যে নজর দিয়েছো, হাদিস শরীফের মধ্যে এসেছে, জিনাল আইনুন নাজরু, চোখের জিনা হলো দেখা। তুমি চোখকে পাপী বানিয়েছো। চোখে যখন নোংরা জিনিস মানুষ দেখে অন্তরে ঠাঁই নেয়, অন্তরে যখন বাসা বাঁধে তখন নফসের নোংরামি শুরু হয়ে যায়। ঠিক কিনা বলেন? আরো জোরে, আরো জোরে। বন্ধুরে আমার, তখন তোমাদের কোনো টেনশন হয় না, কোনো কিছুর অভাব হয় না। মাহফিল যখন হয় তোমরা আসতে চাও না যুবক, তোমরা মনে করতে হবে এখন তোমাদের রক্ত গরম, বাবার টাকা আছে, জোয়ান বয়স আছে, একটু যখন ভাটার দিকে যাইবা, ওই যে বলেছি যেমন কর্ম তেমন ফল তোমরা পাইবা। এখনো সময় আছে, আল্লাহর সাথে আল্লাহকে ভয় করো, নবীর সাথে প্রেম করে আল্লাহ পাওয়ার রাস্তা খোঁজো, তাহলে জীবনটা বন্ধু ধন্য হয়ে যাবে, অন্যথায় বন্ধু বিপদগ্রস্ত হতে হবে। আমার দিকে তাকান, এই পৃথিবীর বুকে কত রকমের বিকল্প ব্যবস্থা বন্ধ করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, যখন তোমরা ওপারে বিপদে পড়ে যাবে, আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবা না। এরে মাদারীপুর, কালকিনি, রমজানপুরের মানুষ, পায়ে হাত দিয়ে বলছি রে, আমি আমার মা বোনদেরকে বলছি গো মা, ও বোনেরা, যে যেখানে আছো হৃদয় খুলে শোনো, আমার আল্লাহ ওয়াজ করতেছে। কি? থাক থাক, ছোট মানুষ কিছু একটা বলার জন্য আসছে, প্রেসার দিয়ে না, ছোট মানুষ। বন্ধুরে আমার, আমার দিকে তাকান, একটু মনটা দিয়ে কথাগুলো শোনেন। জীবনে আর এই আলোচনা শুনছেন কিনা জানি না, যদি না শুনে থাকেন আরো ভালো করে শোনেন। আল্লাহ বলেছেন, আল্লাহ ওয়াজ করতেছেন, কোরআন থেকে বলছি, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। কোথায় আছো রে কালকিনি রমজানপুরের যুবক ভাইয়েরা, আমার ভাই বাবারা, মা বোনেরা, দুই খুলে শোনো, সেই পারে বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাইতেও পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন। আল্লাহ বলেছেন people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। বন্ধু, সন্তানের জন্য নিজের জীবন তুমি তেজপাতা করে ফেলেছো, সন্তানের ভবিষ্যতের জন্য তোমার চোখের ঘুমকে হারাম করেছো, পিঠের আরামকে তুমি কুরবানি করে দিয়েছো। বন্ধু, দিন এবং রাত সন্তানের ভবিষ্যতের জন্য কাঁদো রে, ওই সন্তান তোমার জন্য কাজে লাগবে যেটাকে তুমি রাসূলের ট্রেনিং অনুযায়ী শিক্ষা দিতে পারবা। আমার নবী বলে দিয়েছেন আদিবু আওলাদাকুম আলা তালাতি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। আমার নবী বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি?
তিনটি বিষয় শিক্ষা দাও। একটি হলো হুব্বি নবিকুম, teach the love of the Prophet, নবীর প্রেম শেখাও। ওয়া হুব্বি আহলে বাইতিহি, teach family love, নবীর পরিবার আহলে বাইতের ভালোবাসা শেখাও। ওয়া আলা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran, কোরআন তেলাওয়াত শেখাও। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। বন্ধু আমার বাবা যারা আমার ডাইনে বামে আছেন, সামনে যারা বসে আছেন, বাবা গো, আপনাদের সন্তানদেরকে আপনারা সেই ট্রেনিং দিতে পারেননি, এই জন্য আজকে আপনাদের সন্তান মাহফিলে আসে না। এটার জন্য আপনাকে দায়বদ্ধতা স্বীকার করতে হবে কিয়ামতের দিন। আপনি সন্তানকে জন্ম দিয়েছেন, দায়িত্ব ভালো পালন করেননি। আপনারা জানেন না, কাল কিয়ামতের দিন আপনার সন্তান আপনার এগেইনস্টে দাঁড়িয়ে যাবে। সন্তান যখন বিপদে পড়ে যাবে, আল্লাহর দরবারে নালিশ করবে, মাবুদ মনিব, আমার বাবা মা তো সেই ট্রেনিং দেয়নি, কেমন করে শিখবো? সেদিন আপনি অ্যারেস্ট হয়ে যাবেন। এই দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 19 পারায় সূরা শুআরার 88 নম্বর আয়াতে বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করতেছে, একদিক দিয়ে নবী বলছে আপনাকে সন্তানকে নবীর প্রেম, আহলে বাইতের প্রেম, কোরআন তেলাওয়াত শেখান, কারণ নবীর প্রেমের মধ্যে পুরো ইসলামটা আছে, ঠিক কিনা? আমার নবী কোরআন তেলাওয়াত করেছে, নামাজ পড়েছে, সকল আমলের ট্রেনিং দিয়েছে। আল্লাহর কিন্তু কোনো অস্তিত্ব নাই, কুদরত সব, ঠিক কিনা বলেন? আল্লাহকে বান্দা দেখিনি, এই জন্য আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহকে পাঠিয়ে দিয়েছেন আমাদের মাঝে। তাকে ফলো করে করে আল্লাহ পর্যন্ত যাওয়া যায়। জোরে জোরে বলেন না ঠিক কিনা?